নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। বড়দের জানাই আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের জন্য রইল অনেকটা আদর, ভালোবাসা আর আশীর্বাদ। চলে এলাম কাকুলির ক্যানভাসের একটি নতুন পর্বে। এই গরমকাল আর এই আম, এই দুটো একদম ওতপ্রোতভাবে জড়িত। তো আজকে এই আমের প্রসঙ্গেই হঠাৎ করেই আজকে গাছ থেকে আম তুলে আমগুলো কাটছি। তো কাটতে কাটতে আমার মনে পড়লো যে আমাদের দেশে তো ওটা আমেরই মানে একদম জায়গা বলতে গেলে। তো ওই আমাদের দেশের এই আম বাগানের ঘটনা আর আমাদের দেশেরই একটা ঘটনা হঠাৎ করেই মনে পড়ে গেল। আসলে হয় না যে কোনো ঘটনা বাড়িতে হয়তো তুমি কোনো কাজ করছো বা কিছু ভাবছো, তার সঙ্গে লিঙ্ক যেসব ঘটনাগুলো অতীতে সেগুলো একটার পর একটা মনে পড়ে যায়। তো আমারও সেই রকমই হয়েছে, নিজের মনে আম কাটতে কাটতে মনে পড়ে গেল আমাদের দেশের আম বাগানের কথা, আমাদের দেশের কথা, এই গরমের কথা, এইসব ভাবতে ভাবতে দুটো ঘটনা আমার মনে পড়েছে। তো আমার ঘটনা মনে পড়েছে মানে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো সেই ঘটনা দুটোই আজকে শেয়ার করতে চলেছি, শুনতে থাকো। আমাদের দেশে যে শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের শিব মানে খুবই জাগ্রত, যদিও সব মন্দিরেরই শিব অত্যন্ত জাগ্রত। তো আমি যে সময়ের কথা বলছি সে তখন তো আমি খুব ছোট, এবং তখন তো আমি অতটাও বুঝতাম না যে শিব মন্দির আরও অন্য জায়গায় আছে এবং আরও অন্য জায়গার মন্দিরেরও কত মাহাত্ম্য। তখন আমার স্বপ্নে ধ্যান ধারণায় আমাদের দেশের মন্দিরটাই ছিল। আমি জানতাম যে শিব মন্দির বলতে ওইটাই শিব মন্দির, আর কোনো মন্দির কোথাও নেই। তো আমাদের ওই ছোটোবেলাতে যখন এরম অত্যন্ত মানে গরম পড়তো, বলতো যে প্রতি বছর তো এতটা গরম পড়তো না, কোনো বছর কম পড়তো, কোনো বছর বেশি পড়তো। তো আমাদের ওখানে যদি অত্যন্ত গরম পড়তো তখন মাঠ ঘাট সব তো শুকিয়ে যেত, সমস্ত শস্য শুকিয়ে যেত, মানে জলের হাহাকার দেখা দিত। তো সেই সময়তে বলতো যে আমাদের ওখানে ওই যে শিবলিঙ্গ যে আছে মন্দিরে, সেটাকে যদি জলে চুবিয়ে রাখা যায় তাহলে নাকি 2-3 দিনের মধ্যেই একদম ঘোর কালো মেঘ করে বৃষ্টি আসবে। এটা বলছি, সেবারে হয়েছিল কি অত্যন্ত গরম পড়েছিল, শিবকে জলে বসাবে। এই যে নিয়ে বসিয়ে দিলাম এরম কিন্তু নয়, বসাতে গেলে ওখানে একটা বেশ বড় করে যজ্ঞ হতো এবং সারাদিন ধরে পুজো টুজো করে শিবকে ওই পাত্রে বসানো হতো, দিয়ে জল ঢেলে রাখা হতো। এবং এটা আমার ঠিক মনে নেই, সম্ভবত মানে 2-3 দিন মতো এরকম করা হতো। এবার বৃষ্টিটা এসে গেলে তো আর কোনো কথা নেই। তো ওই রকমই একবার হয়েছিল কি, শিবকে জলে বসানো হয়েছিল।
এবার সাধারণত বসাবার ঠিক 2-3 দিনের মাথাতে, 2-3 দিনও হতো না, হয়তো পরের দিনই অন্ধকার করে বৃষ্টি চলে আসতো। একবার হয়েছিল কি, শিবকে তুলতে পারা যাচ্ছিল না, মানে ওই যে এটা বলছি না যে শিবলিঙ্গটাকে ছোট্ট ছোট্ট ছিল একদম, তো সেটাকে কিছুতেই তুলতে পারা যাচ্ছে না। কী হবে, এনে এত গরম, এদিকে বাবাকে তোলা যাচ্ছে না, বাবার কী ইচ্ছা কেউ বুঝতে পারছে না, কী করা যাবে। গ্রামের মধ্যে না একটা চিন্তার মানে চলে গেল, সব বাবাকে তোলা যাচ্ছে না, মানে এমন অবস্থা হয়েছে, কী যে খুঁত হলো কে জানে, মানে বাবার ইচ্ছা ছাড়া তো কিছুই হয় না, যে কিছু নিশ্চয়ই খুঁত হয়েছে, না হলে এরকম হবে কেন। এই গ্রামের যে প্রধান ছিল সে সবারই বাড়ি বাড়ি গিয়ে মানে বলছিল যে তোমাদের কি কিছু পাপ করেছো বলে দাও, না হলে কিন্তু এরকম সবাইকে ভুগতে হবে। এবার সবাই মোটামুটি বলছিল যে না সেরকম কিছুই করেনি, কিছুই হয়নি, কিছুই করেনি, কিছুই হয়নি, এরকম বলতে বলতেই যাচ্ছিলো। তো একটা বাড়িতে গিয়ে মানে ওদের বাড়ির যে ছেলেটা সে বাইরে কাজ করতে যেত, সে দুপুর মানে মাঝে মাঝে 5-6 মাস ছাড়া ছাড়া আসতো, বাবা মা বাড়িতে থাকতো, ছেলেটা বাইরেই কাজ করতো। তো বৃদ্ধ বাবা মা ঘরেই ছিল। তো প্রধান যে গেল সেই ভেতরে গিয়ে জিজ্ঞেস করলো যে আপনার ছেলে এসেছে? তো তখন দেখলো যে বিছানায় বাবা শুয়ে আছে আর মা বসে আছে নিচে, এবং গরমে পরিত্রাহী অবস্থা তাদের। তো মাটা আস্তে আস্তে লাঠি নিয়ে বেরিয়ে বলল যে ছেলে প্রায় 1 বছর হয়ে গেছে আসেনি, কোনো খোঁজ খবরও নেই, মাঝে মাঝে তবু চিঠি পাঠাতো, এখন আবার তাও পাঠায় না, কোনো খোঁজ নেই কিছু নেই। প্রধান বলল যে ঠিকানা দাও দেখি খোঁজ নিই। বলে এমনি জাস্ট মানে বয়স্ক ভদ্রমহিলা তো, উনি বলছেন খোঁজ পাচ্ছে না, মানে খোঁজ খাজ যে যা করেছে সব বলে দিল। কিন্তু তবুও তো কিছুতেই কিছু হচ্ছে না। তখন সেই ওখান থেকে আমাদের মানে গ্রাম থেকে যারা ওখানে শহরে ডেলি যাতায়াত করতো ওই রকমই ওরা করলো কি, খোঁজ খবর নিয়ে ওই ঠিকানা থেকে গিয়ে খোঁজ নিয়ে দেখলো যে ছেলেটা একদম বাজে হয়ে গেছে এবং বাজে লাইনে চলে গেছে। সে এমন পজিশানে গেছে যে সে তার বাবা মায়ের কথা মনেই রাখতে পারছে না, মনেই করতে পারছে না, তার যে বাবা মা আছে মনেই করতে পারছে না, একদম থার্ড ক্লাস হয়ে গেছে। তো তখন ওরা ছেলেটাকে ধরে গ্রামে নিয়ে এলো এবং তাকে বেশ করে বোঝালো এবং উত্তম মধ্যম দু চার ঘা দিল। এবং দেবার পর এবার ছেলে যদি বকে যায়, সেই ছেলেকে উত্তম মধ্যম দিলে তো সে আরোই বকে যাবে। তো যাই হোক, তাকে বেশ কিছুদিন ধরে বোঝানো হলো, বললো গ্রাম থেকে বেরোলে ঠ্যাং খোঁড়া করে দেবে। এদিকে তার যেসব বন্ধুরা তারা তো মানে চাইছে ও ওদিকে যাক, কারণ ওকে তাদের দরকার, তা যা রোজগার করেছে পয়সা কড়ি সব নিয়ে নিয়েছে। এবার সেখানেও সেই সব বন্ধুবান্ধব যোগাযোগ করার চেষ্টা করছিল, কিন্তু যাই হোক গ্রামের সমবেত চেষ্টায় সেসব বন্ধুদের আসা বন্ধ হয়ে গেল। এবং শিবের কাছে গিয়ে তাকে নাক্ষর দেওয়া করালো যে সে আর জীবনে কোনো দিন এই কাজ করবে না, অন্যায় স্বীকার করলো।
যে সে সত্যিই একটা ঘোরে ছিল এবং সে ভুল করে ফেলেছিল, বাবা মায়ের দিকে সত্যিই খেয়াল দেয়নি, তার ভুল হয়ে গেছে। আর বলা বাহুল্য, শিবের মন্দিরে গেলেই না মানুষের মধ্যে একটা অদ্ভুত ভাবান্তর দেখা দিত। তো তারপর ছেলেটা জমিতে চাষ করতে শুরু করলো, শহরের কাজ ছেড়ে দিল এবং বাবা মাকে দেখতে শুরু করলো। এটা তো পরে পরে হলো, কিন্তু আশ্চর্য রকমভাবে তারপরে ওরা যখন পুজোয় বসলো, সেই সময়তে আমার মনে আছে আমাদের আশেপাশের বাড়ির, আমরা যাদেরকে জেঠু বলতাম, কাকু বলতাম, তারা সবাই মানে হঠাৎ করেই দুপুরবেলা, আমি তো ছোটো ছিলাম, আমি তো যেতাম না মন্দিরে, এমনি গিয়ে পুজো করে চলে আসতাম, কিন্তু সারাক্ষণ পুজো হলে ওরাই গিয়ে বসে থাকতো। তো হঠাৎ করে সন্ধেবেলার পর বললো, ও বাবা, বাবা জলে বসেছে, বাবা জলে বসেছে, আর আমাদের চিন্তা নেই, বৃষ্টি এসে যাবে। তো বলতে বলতে মানে ধরো রাত্রির অবধি সেদিন পুজো হয়েছে, পরের দিন সকালবেলা সন্ধেবেলার থেকে অন্ধকার করে মেঘ হয়ে বৃষ্টি এলো। তো এরকম একটা ঘটনা, এটা দেখো মানুষ বিশ্বাসেই তো চলে, পুরো জগৎটাই বিশ্বাসে চলছে। করবে যে না এটা হতে পারে না, মানুষের কর্ম যেমন করবে সেরম ফল পাবে, অবশ্যই সেটা। কিন্তু আমার ব্যক্তিগত মতে যেটা মনে হয়, ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাবার কে, ভাবার যিনি ভাবেন তিনি, তুমি ভাবো তাকে। আমি এই মতেই বিশ্বাসী। তো এই গেল একটা অলৌকিক ঘটনা। এরপরে চলে আসছি ওই দেশেরই একটি ভৌতিক ঘটনায়। তো তোমাদের আগে বললাম যে আমাদের ওখানে বিঘে বিঘে আম গাছ আছে এবং সেই বিঘে বিঘে আম গাছ পাহারা দিতে হতো। আমাদের ওখানেরই মনোজ বলে একজন ভদ্রলোক ছিলেন, মানে তিনি বয়স হয়েছিল, কিন্তু তার মতো কেউ পারতো না ওই আম বাগান পাহারা দিতে। স্পেশাল, মানে উনি স্পেশাল গুণের অধিকারী ছিলেন। উনি নিয়ম করে ওই আম বাগানে ঠিক 7টা 7:30টায় চলে যেতেন। মাচা বাঁধা থাকতো, তিনি সেইখানে চলে যেতেন, বাড়ি থেকে খেয়ে দিয়ে চলে যেতেন এবং সকালবেলায় চলে আসতেন। সকালবেলা থেকে আবার বাগানে অন্য লোক থাকতো। এবং প্রত্যেকে বলেছে যে রাত্রির বেলায় একা আম বাগান পাহারা দেওয়া চারটিখানি কথা নয়। এবার যে আম বাগানটার কথা বলা হচ্ছে, যে বাগানে ওই মনোজ দিত, পাহারা দিত, সেই আম বাগানটা ভর্তি ভর্তি মানে আম গাছ ছিল জায়গাটাতে। মানে এতটাই ঘন ঘন গাছ ছিল যে দিনের বেলাতেও সেই আম বাগানটাকে একদম নিরালা, নিরিবিলি, অন্ধকারাচ্ছন্ন দেখে মনে হতো। তো সেখানে রাত্রিরে অনেকে অনেক রকম দেখেছে, অশরীরী দেখেছে, কেউ অনেক রকম আওয়াজ শুনেছে, কিন্তু ওই মনোজবাবু, যে মনোজবাবু কিন্তু কোনো দিন কিচ্ছুতেই ভয় পাননি। ওই জন্যে ওই আমবাগান পাহারা দেবার কথা হলেই এক কথাতেই সবাই মনোজবাবুকেই ডাকতো। তো একবার হয়েছিল কি, মনোজবাবুর শরীর খারাপ হয়েছিল, তো তিনি পাহারা দিতে আসতে পারেননি। তখন যার বাগান সে তখন মনোজবাবুর ছেলেকে বলেছিল যে আপনি একটু বাগানটা, তুমি একটু বাগানটা পাহারা দিতে পারবে? তো মনোজবাবুর ছেলে, মনোজবাবু যেহেতু দিত, মনোজবাবু তার ছেলেকে বললো যে তুই দিতে পারবি? তো মনোজবাবুর ছেলে বললো যে না, তার পক্ষে সম্ভব নয়, কারণ সে রাত্রিরে বাগানে ভয় পায়।
এইবার তো লোক চাই, কারণ সারা রাত পাহারা দিতে হবে। সেই সময় আম ধরেছে, এই গরমকালের কথা বলছি, আম ধরেছে, এই সময় পাহারা না দিলে তো একদম আম গাছ ফাঁকা হয়ে যাবে। এদিকে কলকাতায় লিজ দেওয়া আছে, এই কলকাতা থেকে একজন যেত, ওই যেহেতু আম বাগানটা লিজ দেওয়া ছিল, তো ওই আম হয়ে যাওয়ার পর ওরা নিয়েই চলে আসতো টাকা পেমেন্ট করে দিয়ে। কাজে আম বাগান পাহারা দেওয়ার দায়িত্ব তাদের ছিল, কারণ যেহেতু তারা অ্যাডভান্স টাকা নিয়ে রেখেছিল। তো মালিক তো চিন্তায় পড়ে গিয়েছিলো যে কী করে এই আম বাগান পাহারা দেবে। তো ওই পাড়ারই মনোজবাবু যখন ওরম অসুস্থ হলো, তখন একটা ছেলে ছিল, সে মানে পাড়ার একটু মস্তান গুন্ডা টাইপের। তো তাকে অনেক টাকার লোভ দেখিয়ে বলা হলো, কেউ যখন রাজি হচ্ছে না কাউকে তো একটা রাখতে হবে, আর তার তো চেলা চামুন্ডা অনেকই ছিল, সে হচ্ছে পাড়ার দাদা। তো তাকে ডেকে বললো, নিমাই ছিল তার নাম, তাকে ডেকে বললো যে নিমাই, তুমি কি আমার বাগানটা একটু পাহারা দিতে পারবে? সব সময়ের জন্য নয়, ওই যতদিন মনোজবাবু একটু অসুস্থ আছে ততদিন। তো নিমাই বলল যে প্রচুর প্রচুর টাকা তাকে দিতে হবে, এবং যে অ্যামাউন্টটা বললো সেই অ্যামাউন্টটা মনোজবাবুর যে টাকা নিত তার বোধহয় 4-5 গুণ বেশি। তো মালিক বলল যে উপায়ন্তর তো নেই, কাউকে তো একটা রাখতে হবে, কারণ কেউ তো রাত্রিরে ওই বাগানে থাকতে চাইছে না। তো তখন নিমাইকে বললো, ঠিক আছে, তুমি আপাতত আগে দুটো রাত্রি থাকো, তার মধ্যে যদি মনোজবাবু ঠিক হয়ে যায় তাহলে তোমাকে আর থাকতে হবে না। তো নিমাই রাজি হয়ে গেল, প্রচুর টাকার লোভ। তো ও বললো কি, ওই বললো ওর যেতে একটু দেরি হবে, ওই 9টা মতো হবে, কারণ ও আড্ডা মারে, পাড়ায় ঘুরে, তার অনেক কাজ আছে, অনেক অসৎ কাজ আছে। তো সেই সব কাজ করে টোরে সে যাবে যখন, একবারে খাবার নিয়ে ওখানে বসেই খাবে, ওই যেখানে মাচা করা আছে ওখানে বসেই খাবে, ও সাত তাড়াতাড়ি খেয়ে বাড়ি থেকে যাবে না। আসলে ওর তো অনেক কিছুই নেশা ছিল না, সেই সব নেশাগুলো তো ওকে টাইমে টাইমে করতে হবে। তো সেই জন্যে ও সেই সব নিয়ে একদম 9টা নাগাদ ওই মাচায় উঠে গেল, দিয়ে বসে ও রইল। এবার এই যে ঘটনাগুলো আমি বলছি, এই ঘটনাগুলো পরে পরে নিমাই বলেছিল। তো নিমাইয়ের এই ঘটনাটাই চতুর্দিকে চাউর হয়ে গিয়েছিলো, সবাই জানতে পেরে গেছিলো। তো মনোজবাবু যেদিনকে নিমাই প্রথম ওখানে যায়, মনোজবাবু তখন মালিককে বলেছিল যে বাবু, আমি একটা কথা একটু বলে দিতে পারি, সেই কথাটা একটু আমার থেকে শুনলে ভালো হয়, কারণ ওই জায়গাটা তো মোটেও ভালো জায়গা নয়, সেখানে অনেকেই কিছু বাস করে, তো তাদের সঙ্গে থাকতে গেলে একটু কিছু ব্যবস্থা নিতে হয়। তো নিমাইকে বললো যে নিমাই, মনোজবাবু তো এত বছর ধরে পাহারা দিচ্ছে, তার তো একটা অভিজ্ঞতা আছে, তো তুমি তার কাছে গিয়ে একটু শুনে নিও তিনি কীভাবে কী করেন, বসেন, কীভাবে দেখেন। তো নিমাই তো প্রথমেই হুট আউট করে দিয়ে বললো, ই আবার জানার কি আছে, একটা বাগান পাহারা দিতে হবে, এই তো কথা, মোদ্দা কথা, আমার অত কিছু জানার দরকার নেই।
তবুও মনোজবাবু তার ওই শরীর খারাপ সত্ত্বেও নিমাইয়ের বাড়িতে গিয়ে নিমাইকে বলল যে নিমাই, তুমি তো এই ফার্স্ট টাইম দিচ্ছ, দেখো মানুষের সাথে হয়তো লড়া যায় কিন্তু তাদের সাথে তো লড়া যায় না, তেনাদের সাথে লড়া যায় না, তেনাদের সাথে কিভাবে থাকতে হবে তোমাকে আমি একটু তোমার ভালোর জন্যেই বলছি। তো নিমাই তো একদম মানে সে যেন বলতে গিয়ে মনোজবাবুই ভুল করে ফেলেছেন। তো মনোজবাবুকে তো যাচ্ছে তাইভাবে মানে বললো, একটা বয়স্ক লোককে যে ওইভাবে মানুষ কথা শোনাতে পারে। মনোজবাবু খুব অপমানিত হলো, মালিক পর্যন্ত লজ্জায় পড়ে গেছে। মালিক তখন বলছে যে এ কি নিমাই, উনি তো তোমার ভালো চান বলেই তো তোমাকে বলতে এসেছে, তুমি এইভাবে কথা বলছো কেন? তো নিমাই তখন বলল যে দেখুন, আপনার বাগান পাহারা নিয়ে দরকার, আমি কিভাবে পাহারা দেবো আমি বুঝে নেবো, উনি কিভাবে পাহারা দিয়েছেন আমার বোঝার দরকার নেই, উনি ওনার মতো থাকুন, আমি আমার মতো দেখে নেব, যান যান বলে মনোজবাবুকে প্রায় তাড়িয়েই দিল। তো মনোজবাবু কিছু না বলে তখন মালিক যে মনোজবাবুর কাছে হাত জোর করে ক্ষমা চাইলো যে আপনি একজন বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, আপনাকে আমি অশ্রদ্ধা করতে পারি না। কিন্তু তখন মনোজবাবু একে বলেছিল যে না না, ওনার তো কোনো দোষ নেই, মালিককে বলেছিল আসলে আমি ভুল, আমি সে আগেকার যুগের মানসিকতা নিয়ে আছি, হ্যাঁ হ্যাঁ হতেও পারে, ও হয়তো আমার থেকেও ভালো করবে, ঠিক আছে, খুব ভালো খুব ভালো, ভালো হোক বলে মনোজবাবু বাড়ি চলে গেলেন। সেদিন রাত্রিরে এবার ঘটনা যেগুলো ঘটেছে সেই ঘটনাগুলো পরে পরে সবাইয়ের মুখে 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 আলোচিত হয়েছিল, কারণ এই ঘটনাগুলো পরে বলেছিল নিমাই। তো নিমাই সেদিনকে কি করেছিল এবার বলি। নিমাই সেদিনকে গেছে, টিফিন বক্সে খাবার ভর্তি করে নিয়ে গেছে, চিকেন, তার সঙ্গে রুটি, রুটি চিকেন, তার সঙ্গে কিছু পানীয় এবং আরও অনেক কিছুই নেশাদ্রব্য ছিল। তো সব শুদ্ধ নিয়ে ওই মাচার ওপরে উঠে বসেছে।
বন্ধুরা, নিমাইয়ের সাথে কী ঘটেছিল সেটা জানতে পারবে তোমরা আমার পরের ভিডিওতে। এই ভিডিওটা বড় হয়ে গেছে, এরপরে আর আপলোড করা যাবে না, সেই কারণে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো, আর পরের ভিডিওতে অবশ্যই ঘটনাটা শুনো, কাকলি ক্যানভাসের সাথে থেকো। আর হ্যাঁ, যদি ভালো লাগে আজকের ঘটনা তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। নমস্কার, ধন্যবাদ।
আমার সমস্ত ভিউয়ার্সদের জানাই অন্তর থেকে অজস্র ধন্যবাদ। এবারে বলবো তাদের কথা যারা আমাকে আগের পর্বে কমেন্ট করেছ। তারা হলেন মায়া সরকার, আমার নাম না জানা এক বন্ধু, এবং গীতা গোস্বামী। তোমাদের অন্তর থেকে অজস্র ধন্যবাদ এবং ভালোবাসা জানাই।